আপনি যদি আপনার ফোনে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে সেটা কিভাবে বের করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে রাইট সাইডে যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তাছাড়া এখানে যদি থ্রি লাইন মেনু থাকে তাহলে আপনি সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে যে সেটিংসের আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিমোরিন অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার ফেসবুক আইডিটা দেখাবে। আপনারা এখানে ফেসবুক আইডিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য একটা অপশন দেখাচ্ছে। আমরা যেহেতু আমাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি সেজন্য নিচে দেখুন ফরগেট your password এই অপশনে ক্লিক করবেন। তাহলে আমার এখানে দেখুন দুইটা অপশন দেখাচ্ছে। আপনাদের এখানে আরও কিছু অপশন থাকতে পারে। এখান থেকে আপনি send code via Facebook notification এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে যে কন্টিনিউ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখুন আপনাকে একটি কোড দিতে বলছে, তার জন্য আপনি একটু অপেক্ষা করবেন। তাহলে দেখবেন আপনার ফেসবুকে একটা নোটিফিকেশন আসবে। উপরে দেখুন একটি নোটিফিকেশন এসেছে, এখানে ক্লিক করে এটি ওপেন করবেন। তাহলে এখানে দেখুন একটি কোড দেখাচ্ছে। মূলত এই কোডটি আমাদের লাগবে, এটি মনে রাখবেন। তারপর এখান থেকে নিচে যে ক্লোজ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এই ইন্টারফেসটি আবার দেখতে পারবেন। এখানে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে যে কোডটি পাবেন সেটি এখানে লিখে দিবেন। লেখা হয়ে গেলে নিচে যে কন্টিনিউ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নতুন একটি পাসওয়ার্ড সেট করতে বলছে। এখানে আপনারা ছয় সংখ্যা বা তার বেশি একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে এই ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে গেলে এই পাসওয়ার্ডটি কিন্তু লাগবে। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখুন একটা অপশন রয়েছে, এই অপশনটি যদি সিলেক্ট করে দেন তাহলে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকলে সেটি লগ আউট হয়ে যাবে। আপনারা চাইলে এটি সিলেক্ট করে দিতে পারেন। আমি সিলেক্ট করছি না, কারণ আমার এই আইডিটি আমার ল্যাপটপে লগ ইন করা রয়েছে। তারপর এখান থেকে নিচে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারছেন আমরা যে ফেসবুক পাসওয়ার্ডটা সেট করেছি সেটা কিন্তু এই ফেসবুকের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি নতুন করে সেট করে নিতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।